আসসালামু আলাইকুম। আপনি কি হুরুপ প্রাপ্ত? আপনার কি সৌদি আরবে হুরুপ আছে? আপনার কফিল কি আপনার আকামাটা তৈরি করে না? আপনি কি আকামার মেয়াদ শেষ হয়ে গেছে? এখন আপনি দেশে যাইতে চাইতেছেন কোনো জেল জরিমানা ছাড়া, তাহলে আপনি কিভাবে দেশে যাবেন এই বিষয়টা নিয়ে আজকে আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি। আপনি যদি দেশে যেতে চান, নাম্বার ওয়ান আপনাকে সৌদি আরবের আমাদের বাংলাদেশ দূতাবাসে যেতে হবে। এই দূতাবাসে গিয়ে আপনি আপনার বিস্তারিত পাসপোর্ট এবং আকামা সবকিছু এ টু জেড তাদেরকে জমা দিয়ে আপনি একটা আউটপাসের জন্য আপনি আবেদন করতে পারেন। এবং আপনারা জানেন জেদ্দা কনসুলেট, রিয়াদ দূতাবাসের পাশাপাশি আমাদের জেদ্দা একটি দূতাবাস আছে, যেটা রিয়াদ দূতাবাসের অধীনে জেদ্দা দূতাবাস, যেটাকে আমরা বলা হয় জেদ্দা কনসুলেট। আর রিয়াদে যেটা আছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ দূতাবাস রিয়াদ। তো এই দুই জায়গার আপনি যদি অনুরোধ করেন বা এই দুই জায়গাতে যদি আপনি আউটপাসের জন্য আপনার হুরুফ আছে, আপনার আকামা হয় নাই, আপনি সৌদি আরব আসার পরে মালিক দেখেন নাই, আপনার আকামা এক্সপায়ার, এই শ্রেণীর মানুষগুলা চাইলে আপনি দূতাবাসে যোগাযোগ করে আপনি সুন্দরভাবে আউটপাস নিয়ে আপনি বাংলাদেশে জেল জরিমানা ছাড়া টিকিট কাটিয়ে আপনি সুন্দরভাবে যেতে পারবেন। এরপরে যে বিষয়টা আমাদের কাছে সবাই জানতে চায় যে ভাই দূতাবাসে গেলে হয়তো একটু সময় লাগবে, দূতাবাসে গেলে হয়তো একটু দেরি হবে, আপনাদের কাছে কোনো শর্টকাট কোনো রাস্তা আছে কিনা? আমাদের কাছে শর্টকাট রাস্তা আছে, এই বিনিময়ে কিন্তু আপনাদেরকে টাকা দিতে হবে। সেটা এক একজনের এক এক টাকা হইতে পারে, এক একজনের এক এক অ্যামাউন্ট হইতে পারে। আমি এটা আপনাকে নিশ্চিন্তে বলতে পারবো না যে আপনার এই কয় টাকা লাগবে, কারণ সৌদি আরবে অবৈধ হুরুপপ্রাপ্ত বা বিভিন্ন লোক এক একজনের এক এক ক্যাটাগরির উপরে টাকার প্রয়োজন হয়। কারের মামলা আছে, কারের জরিমানা আছে, পণ্য কিনছে তাদের টাকা দেয় নাই, অনেকভাবে অনেক প্রবাসী কিন্তু এখানে তারা কিন্তু তাদের দেনা থাকে। তো এজন্য যাদের হুরুপ আছে তাদের জন্য যদি কোনো মামলা বা কোনো অন্য কোনো কিছু না থাকে, তারা চাইলে একদিনের ভিতরে কিছু টাকা খরচ করে একদিনের ভিতরে তার এই এক্সিট লাগিয়ে আউটপাস নিয়ে তিনি পরের দিন বিমান টিকিট কাটিয়ে অথবা যে কোনো টিকিট কাটিয়ে তিনি কিন্তু সৌদি আরব ত্যাগ করতে পারে। ঠিক একই কোয়ালিটিতে আমাদের প্রবাসী বোনেরা যারা আছেন তারাও হয়তো এই কথাগুলা একটা ছেলের জন্য যতটুকু প্রযোজ্য আপনার জন্য ঠিক একই ক্যাটাগরি। আপনিও সৌদি আরবে আমাদের মতো কাজ করতেছেন, আপনিও অবৈধ আছেন, আপনারও হুরুপ আছে, আপনারও কি আকামা হয় নাই, আপনিও বিপদে আছেন, আপনিও চাইলে এই স্টেপগুলা বা এই কথাগুলা ফলো করে আপনিও কিন্তু দেশে যাইতে পারবেন। তো এজন্য আপনারাও কিন্তু চাইলে দেশে যাওয়ার জন্য রিয়াদ দূতাবাসে, জেদ্দা কনসুলেটে এবং আমাদের মারফতেও আপনি কিন্তু চাইলে দেশে যাইতে পারেন।
এবার আসুন, যাদের আকামা এক্সপায়ার, আকামা হয় নাই, কফিল খুঁজে পান নাই এবং আপনি কফিল কি জিনিস সেটা চোখেও দেখেন নাই, আপনারাও কিন্তু যাইতে পারবেন। তো আপনাদের বিষয়টা হয়তো একটু সময় লাগবে, এক মাস উনিশ দিন, একুশ দিন, বিশ দিন এইরকম আপনাদের সময় লাগবে। এই সময়ের ভিতরেই আমরা আপনার সব কাগজপত্র সবকিছু প্রসেসিং করে দেওয়ার পরে আপনি টিকিট কাটিয়ে আপনি যাইতে পারবেন। তবে আপনাদের বিষয়টা একটু ভিন্ন, কারণ আকামা এক্সপায়ার এবং হরুপ নাই, আপনার কফিল নাই, ভিসার মেয়াদ শেষ, আকামা হয় নাই, এই লোকগুলা যদি আউটপাস নিয়ে এখন সৌদি সরকার যে ঘোষণাটা দিছে বা যে স্পেশাল যে অফ ইয়েটা দিয়ে রাখছে এক্সিট, এটা নিয়ে যদি আপনি দেশে যান, আপনার হুরুপ নাই, বাকি যে কোনো বিষয় আপনি দেশে যান, আপনি চাইলে নতুন ভিসা নিয়ে আবার সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। আর যাদের হুরুপ আছে তারা কিন্তু কোনো প্রকার আর চাইলেও সৌদি আরবে আসতে পারবে না। তো যাদের হুরুপ নাই তারা দেশে যায় আবার নতুন করে আসতে চাইলে আসতে পারবেন, অথবা যদি আপনি অন্য দেশে যাইতে চান সেটাও আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যারা এই স্পেশাল এক্সিটের সুবিধা নিতে চান তাদের কি করতে হবে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত সবকিছু জানিয়ে দিব। কারণ জানেনই তো অনলাইন সবকিছু বললে এক শ্রেণীর মানুষ আছে, এরা হয়তো দেখা গেছে আমাদের দিকে আঙ্গুল তুলে কথা বলবে, আমরা সবকিছু হয়তো এখানে বলতে পারবো না। আর সৌদি আরবের আইনে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে সব কথা বলা যায় না। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।